সিনু, এই সিনু, টাটা করে, টাটা করে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 করে দাও।
টাটা করে দাও, টাটা।
নাম, তুই নাম, আয়।
আয়।
তুই নাম।
টাটা,
টাটা করে, টাটা।
টাটা করে দে।
Tata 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 tata.
হ্যাঁ, জুতো পরতে হবে না, টুপিটা খুলে দিচ্ছে দেখ। সব খুলে দে, কিছু পরতে হবে না, জামা প্যান্ট খুলে দে।
হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আর আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম আমার দিদির বাড়িতে যাওয়ার জন্যে। দিদিদেরকে দিয়ে আসতে যাচ্ছি আমরা, দিদি আর সিনুকে। তো ওরা তো এসছে একা একা, তো একা একা তো আমরা ওদেরকে পাঠিয়ে দিতে পারি না। ওদের দুটো তিনটে ব্যাগ হয়ে গেছে, আর একটা বাচ্চা নিয়ে তো একা যেতে পারবে না। তাই আমি আর আমার মা মিলে ও দিদিদেরকে দিয়ে আসতে যাচ্ছি। আর আমরা এখন টোটোয় উঠে পড়েছি। আর এই দেখো, এখানে আমরা গাড়ির ওয়েট করছি। আর এখানে তো বাস তো এখন নেই, তার জন্য টেকারে আসার অপেক্ষা করছি এখানে। তো অনেকক্ষণ ওয়েট করার পর আধ ঘন্টা প্রায় হয়ে গেল। দেখো এই মাত্র টেকারটা আসছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো আমরা এখন মেমারিতে নেমে পড়েছি। তো এখন আমরা টোটো স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছি টোটো ধরার জন্যে। আর এখানে ট্রাফিক জ্যাম আছে, তো এখানে ট্রাফিক পুলিশগুলো গাড়িগুলো পাস করে দিচ্ছে। তো আমরা এই পার থেকে ও পারে যাব, তো ও পারেই হচ্ছে অটো স্ট্যান্ড। আর এখন আমরা ওপারে চলে যাচ্ছি। তো এত গাড়ি যাচ্ছে, এত গাড়ি যাচ্ছে, ট্রাফিক পুলিশ না থাকলে আমরা তো ওই পারে পারই হতে পারতাম না। তো এখন আমরা চলে যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে। আর এই দেখো আমাদের সিনুটার এখন খিদে পেয়ে গেছে, তার জন্য এখানে এই গুড্ডি বিস্কুটটা নিয়ে নিল দিদি। তো এখন আমরা চললাম অটো স্ট্যান্ডের দিকে। তো চলো দেখতে থাকো।
তো এখানে আমরা অটো পেয়ে গেছি, তো অটোতে আমরা বসেও পড়েছি। আর এদিকে আমাদের সিনুটা একটু খিদে পেয়ে গেছে, তো ওকে একটু বিস্কুট খাইয়ে দিচ্ছি। ওকে একটু আমরা দুধ গুলে দিতে পারলাম না, কারণ আমরা গরম জলটাই আমরা আনতে ভুলে গেছি, তার জন্য একটু বিস্কুটটা আমরা একটু খাইয়ে দিচ্ছি। তো আমাদের যেতে 1 ঘন্টা লাগবে, এটাই আমরা খাওয়াই এখন। এখন আমরা পান্ডুয়া বাজারে আমরা নেমে পড়েছি, আর এখান থেকে আমাদেরকে হেঁটে হেঁটে একটু যেতে হবে বাড়ি অবধি। তো 10 মিনিটের মতো লাগবে বাড়ি যেতে, আমার দিদির বাড়িতে যেতে 10 মিনিটের মতো লাগবে। আর এখানে আমরা সিনুর জন্য একটু খাবার নিয়ে নিচ্ছি, মিষ্টি নিয়ে নিচ্ছি, একটু মাখা সন্দেশ নিয়ে নিচ্ছি। আর ও তো বাড়ি গিয়ে একটু খাবে, তার জন্য এখানে মিষ্টি নিয়ে নিচ্ছি। আর এই দেখো আমরা এখন হাটতলার ভেতর দিয়ে যাচ্ছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এই ছোট ছোট ছাউনি ঘরের মতো আছে না, তো এইগুলোতে পুরো পুরো হাট বসে, এগুলোতে পুরো হাট বসে। তো গোটা চারিদিকে দেখতে পাচ্ছ, তো গোটাই হাট বসে। শনিবার না মঙ্গলবারে এটা হাট বসে। তো আজকে তো হাট বসেনি, তো আমার মা বলছিল আজকে যদি হাট বসতো তো আমরা কিছু কেনাকাটা করে যেতাম। তো এই দেখো কত আলু বিছিয়ে রেখেছে, দেখো এখন এই আলুগুলো বাছাবাছি করছে দেখো। তো এখন এই পচা আলুগুলোকে বের করে দিচ্ছে, তো এগুলোকে হয়তো বিক্রি করবে। তো এখানে অনেক কিছু হাট বসে, জামা কাপড়ের হাট বসে, তারপরে সবজি সব কিছু হাট বসে। তো আমরা এখন এই হাটতলা দিয়ে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। তো চলো।
কালকে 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 আর টুপি পরতে হবে না। কয় টুপি কোথায়? ওই দেখো একটা টুপি, ওই দেখো, ওই তো, ওই তো। টুপি খুলে দেবে। বিরিয়ানি বিরিয়ানি ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱦᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ ᱛᱚ᱾ ᱱᱚᱰᱮ
তো এই দেখো এখন আমরা পৌঁছে গেছি সিনুদের বাড়ি। আর এই দেখো এই যে বেরোচ্ছে সেটা হচ্ছে আমার দিদির শাশুড়ি মা আর আমার সিনুর ঠাকুমা। তো আমরা এখন কিছুক্ষণ রেস্ট নেব, 1 ঘন্টার মতো একটু রেস্ট নিয়ে তারপরে আমাদেরকে আবার বেরিয়ে যেতে হবে বাড়ি। তো এখন আমি সিনুকে একটু খাইয়ে দিচ্ছি। আর সিনু ওদের বাড়ির লোকদেরকে পেয়ে এত খুশি।
খাওয়া খাওয়া
প্রথমে এসেই ওর বাবার কোলে চলে গেছে। তো ও ঘরে না ঢুকতে ঢুকতে ও আবার ওর পাশের দিদি বাড়ি আছে, তো ওখানে চলে গিয়েছিল।
বাবারে বাবারে,
ওর মার বাড়িতে তো কাউকে ভালো চিনতেই পারছিল না, আর ওদের বাড়িতে এসে এত খুশি সিনু, তো কি বলবো, দেখো একে দেখেই বোঝা যাবে। তো দেখো
ফেলে দিচ্ছি সব, ফেলি না। হ্যাঁ বাবারে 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 বাবারে, হ্যাঁ বাবারে, হ্যাঁ।
জল খুব খায়।
জল খাওয়া ভালো। হুম হুম।
টাটা টাটা, বাড়ি চলে যাবো। হ্যাঁ, বাড়ি চলে যাবো। হ্যাঁ,
কয় খা
খা না, খা,
ᱱᱩ ᱦᱚᱫ ᱢᱮ ᱢᱟ, ᱟᱞᱚᱢ ᱞᱟᱸᱫᱟᱭᱟ, ᱧᱩᱭ ᱢᱮ ᱧᱩᱭ ᱢᱮ ᱜᱚ᱾ হ্যাঁ
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
খেয়ে নে। ᱪᱩᱲᱚᱜ ᱟᱢ, ᱧᱩ ᱦᱚᱫ ᱢᱮ, ᱧᱩ ᱦᱚᱫ ᱢᱮᱥᱮ, ᱵᱚᱱᱫᱚ ᱠᱟᱜ ᱤᱧ᱾ ᱧᱩᱭ ᱢᱮ, ᱵᱚᱱᱫᱚᱭᱟᱹᱧ,
খেয়ে নে।
ᱵᱚᱱᱫᱚᱭ ᱛᱚ ᱪᱩᱲᱚᱜ ᱟᱢ᱾
এখন আমি একটু সিনুকে খাইয়ে দিচ্ছি, কারণ ও সকালে খেয়েছিল, সেই সকালে আমরা বেরিয়েছিলাম, তার আগে একটু খাইয়েছিল।
হ্যাঁ বন্ধ করে দেবো, খেয়ে নে।
আর গাড়িতে তো খাওয়ানো হয়নি, কারণ আমরা জলই নিয়ে যাইনি, গরম জল। আর এখানে বাড়িতে একটু ওকে খাওয়ানো হচ্ছে।
ᱞᱟᱸᱫᱟᱭ ᱛᱚ ᱧᱩᱭᱟᱢ
ওকে দিনে দুবার তিনবার করে এই দুধটা দিতে হয়। ভাত অল্প অল্প করে ওকে ভাত খাওয়ায়, কিন্তু ভাতে ওর পেটই ভরে না, তার জন্য দুধই দেয়।
ᱢᱩᱥᱠᱤᱞ ᱢᱟᱫᱟ᱾
তো এই দেখো কীরকম বদমাইশ করছে দেখো ছেলেটা, আর দুধই খেতে চাইছে না দেখো। তো এখানে দেখো আমি সিনুকে খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, আমরা বেরোবো বলে। আর আমার দিদি আর জামাইবাবু মিলে আমাদেরকে অটো স্ট্যান্ডে তুলে দিয়ে আসবে, তার জন্য তাড়াতাড়ি করে আমি সিনুকে খাইয়ে দিচ্ছি।
ঝুট
ও খেতেই চাইছে না, দেখো কীরকম বদমাইশ করছে, খেতেই চাইছে না। দেখো ফোনটা দেখছে আর হাসছে খুব আমার মায়ের দিকে। তো তার জন্য একটু ফোনটা আমাকে সরাতে হলো, তো সাইডে রেখে দিয়েছি ফোনটা। দেখো এ এখন দেখতে পায়নি। তো এই দেখো এত হাসাহাসি করছে, এত হাসাহাসি করছে, এত আনন্দ লাগছে ওর বাড়ির নিজের বাড়িতে এসে এত আনন্দ লাগছে। তো ওখানে তো সে সেরকম ভালো কাউকে চিনতই না, তো এখানে অনেক আনন্দ হচ্ছে। আর তো এখন আমরা বেরিয়ে পড়ছি, তো চলো।
টাটা বাবু, টাটা টাটা। হ্যাঁ, টাটা। হ্যাঁ, টাটা।
হ্যাঁ, বাবা। ᱪᱟᱞᱟᱣ ᱜᱚᱫᱚᱜ ᱟᱹᱞᱤᱧ, ᱛᱤᱱ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱞᱟᱜᱟᱜᱼᱟ᱾
জুতোটা পরি।
টাটা। টাটা দিয়ে দাও। সবাইকে টাটা দিয়ে দাও, যাবে?
তো বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে আসলাম সিনুদেরকে রেখে। আর আমাদের বাড়িতে আরেকটা পুচকু আছে, তো তাকে দেখা যাক। তাকে তিনটে ইঞ্জেকশান দিয়েছে, যে সে দিনের বেলা খুবই কেঁদেছে। তো এই দেখো, এই পুচকুটাকে তিনটে তিনটে ইঞ্জেকশান দিয়েছে, দুটো পায়ে আর একটা হাতে। একে তো প্রচণ্ড কাঁদে, এমনিতে ও প্রচণ্ড ছিঁচকাঁদনি একটু কাঁদে, তো ইঞ্জেকশান দিয়েছে, আরও খুবই যন্ত্রণা হচ্ছে। একটা পায়ে তো তুলতেই পারছে না, তো খুবই যন্ত্রণা হচ্ছে। তো এখন একটু ঘুমোচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।